রাজশাহী নগরীর মতিহার থানা এলাকায় এক মাদক কারবারির স্ত্রীর ঘরে পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআইকে হাতে নাতে আটক করেছেন এলাকাবাসী। এরপর তাকে লাঠিপেটা করা হয়েছে। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে থানায় নেয়। বুধবার সকালে ওই এএসআই নগরীর মতিহার থানার হেফাজতে ছিলেন। তার নাম সোহেল রানা। তিনি রাজশাহী মেট্রোপলিটন পুলিশের চন্দ্রিমা থানায় কর্মরত। মঙ্গলবার রাত 10:30টার দিকে নগরীর সাতবাড়িয়া মহল্লার এক নারীর ঘরে স্থানীয়রা তাকে আটক করেন। পরে ঘরের দরজা বন্ধ করে তাকে লাঠিপেটা করা হয়, মারধর করা হয় ওই নারীকেও। এর ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় স্থানীয়রা ওই নারী এবং এএসআইকে নানা জেরা করছেন। জেরার ফাঁকে ফাঁকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে। ওই নারীকে এ সময় বলতে দেখা যায়, প্রচুর মেরেছে, প্রচুর। আর এএসআই সোহেল রানাকে বলতে দেখা যায়, আমি কলমা করে বিয়ে করেছি। জেরার মুখে তিনি বলেন, তার গ্রামের বাড়ি বগুড়া, সেখানে তার স্ত্রী সন্তান আছে। এই নারীকে তিনি কলমা করে বিয়ে করেছেন। তবে ঘরে উপস্থিত ওই নারীর স্বামী বলতে থাকেন, স্ত্রীর সঙ্গে তার বিবাহ বিচ্ছেদই হয়নি। ওই নারী বলতে থাকেন, স্বামীকে তিনি মুখে মুখে তালাক দিয়েছেন। স্থানীয়দের অভিযোগ, ওই নারীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক চালিয়ে যাচ্ছিলেন এএসআই সোহেল রানা। তাকে ঘরে আটকে রেখে থানায় খবর দেয়া হয়। পুলিশ আসার আগে অল্পবয়সী কয়েকজন লাঠি দিয়ে এএসআইকে পেটায়। পরে রাত 12:30টার দিকে পুলিশ তাকে নিয়ে যায়। ওসি বলেন, ওই নারীর স্বামী যখন জেলে ছিলেন তখন এএসআই সোহেল রানা 3টি অটোরিকশা কেনেন। অটোরিকশাগুলো সোহেল তার পূর্ব পরিচিত ওই নারীর তত্ত্বাবধানে রাখেন। ওই নারীর ভাই এবং অন্য চালকেরা অটোরিকশাগুলো চালান। সোহেল রানা মাঝে মাঝে ওই নারীর কাছ থেকে ভাড়ার টাকা নিয়ে আসতেন। মঙ্গলবার রাতেও তিনি ভাড়ার টাকা আনতে গিয়েছিলেন। তখন ওই নারীর স্বামী স্থানীয় কিছু ব্যক্তিকে নিয়ে এমন ঘটনা ঘটিয়েছেন। আসলে কি ঘটনা ঘটেছে সে ব্যাপারে তদন্ত চলছে বলেও জানান ওসি।
আমি পুলিশ সদস্য, আমি সোহেল রানা। হ্যাঁ, আমি চন্দ্রিমা থানায় আছি, আমি এএসআই।
জি,
হ্যাঁ।
হ্যাঁ, সত্য কথা বলছে।
সত্য কথা? আপনার যে পূর্বে স্বামী আছে তাকে কি আপনি ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, আমি তালাক দিয়েছি, মুখে তালাক দিয়েছি আমি।
মুখে তালাক দিয়েছেন?
মুখে তালাক হয় নাকি?
হ্যাঁ।
না না, এটা।
বকুল বসবে কেন ওখানে?
অবশ্যই বসবে।
বকুল বসলে খারাপ।
আচ্ছা, সাগর আপনার কে হয়?
বউ হয়, স্ত্রী।
উনি যে বলছে আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, দেননি?
না, দেয়নি গো। না।
ঠিক আছে।
কাগজ।